বাড়ল দু হাজার পঁচিশে এসএসসি পরীক্ষায় বসার সময়সীমা, তার আবেদনের সময়সীমা ইতিমধ্যেই বেড়েছে বলে জানা যাচ্ছে। দু হাজার পঁচিশের যে এসএসসি পরীক্ষা তা নিয়ে কিন্তু সময়সীমা আবেদনের বাড়ল। একদিকে আপনারা জানেন যে আজকে নবান্ন চত্বরে পৌঁছানোর চেষ্টা চাকরি হারাদের, অন্যদিকে বাড়ল দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় বসার আবেদন করার সময়সীমা। দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় বসার আবেদন করার সময়সীমা বাড়ল, একুশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। একদিকে চাকরিহারাদের অভিযোগ বা দাবি, তারা কেন বারবার যোগ্যতার প্রমাণ দেবেন, তাদেরকে সসম্মানে পুনর্বহালের দাবিতে আজ তারা একদিকে নবান্ন অভিযানে ডাক দিয়ে হাজার হাজার চাকরিহারারা তারা মিছিল করে এগোচ্ছেন নবান্ন অভিমুখে। হয়তো পরিস্থিতি জটিল থেকে জটিলতর হতে পারে, তাই পুলিশ সব রকম ভাবে প্রস্তুত, কোনোভাবেই মিছিল তারা এগোতে দেবেন না। অন্যদিকে এ বছরই দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলে একেবারে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই মতো বিজ্ঞপ্তি তো আগেই জারি হয়েছে। এবার আবেদনের সময়সীমা বাড়লো। কথা বলবো, নিউজরুমে চলে যাব আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, একদিকে দেখো আজকে এমন একটা দিন যেদিন এই ঘোষণা হলো সেই দিনই নবান্ন অভিযান করছেন চাকরিহারারা, আর অন্যদিকে এসএসসিতে বসার সময়সীমা, আবেদনের সময়সীমা বাড়ানো হলো। কি বলা হলো এই বিজ্ঞপ্তিতে?
দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসির তরফ থেকে এসএসসি এসএলএসটির যে পরীক্ষা, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণী, সেই পরীক্ষার আয়োজন করা হচ্ছে এবং সেই পরীক্ষার জন্য আবেদন প্রক্রিয়া ষোলোই জুন থেকে শুরু হয়েছে। সেটা আজকে অর্থাৎ চোদ্দোই জুলাই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানো হলো, একুশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। চাকরিহারাদের যারা চাকরিহারা, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা যাতে পরীক্ষার মাধ্যমে ফের চাকরি পেতে পারেন সেজন্য তারা আবেদন যেমন করবেন এই পরীক্ষায় জন্য, তেমনই কিন্তু যারা ফ্রেশার তারাও আবেদন করছেন এবং সেই প্রক্রিয়ার আবেদনের সময়সীমা আরও কিছুদিন, আরও সাত দিন বাড়ানো হলো এবং যারা আবেদন করবেন তাদের এক্ষেত্রে সুবিধেই হবে বলে মনে করছে কমিশন। কমিশনের মতে এই আবেদন প্রক্রিয়া বাড়ানোর কারণ হচ্ছে এই যে এক মাস ধরে আবেদন প্রক্রিয়া চলছিল, সেই আবেদন প্রক্রিয়ার মাঝে প্রযুক্তিগত কিছু ত্রুটি হওয়ার কারণে দু তিন দিন বন্ধ ছিল আবেদন প্রক্রিয়া এবং সেই কারণেই যারা আবেদনকারী পরীক্ষার্থী তাদের সুবিধার জন্যই কিন্তু এই আরও এক সপ্তাহ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই অর্থাৎ একুশে জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন পরীক্ষার্থী যারা এই পরীক্ষায় শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসতে চান তারা। এবং টাকা জমার সময়সীমা হচ্ছে সেই দিনই রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে তাকে আবেদন ফি জমা দিতে হবে। তবে যারা চাকরিহারা তারা কিন্তু এই পরীক্ষায় বসতে নারাজ। তাদের বক্তব্য হচ্ছে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে পুনর্বহাল করতে হবে এবং সেই কারণেই আজকে আন্দোলনে সামিল হয়েছেন তারা এবং আজ নবান্ন অভিযানেও সামিল হয়েছেন তারা। এই নবান্ন অভিযানকে ঘিরে একাধিক কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যারা যোগ্য চাকরিহারা তাদের বক্তব্য হচ্ছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই তাদের চাকরি গেছে, অর্থাৎ সরকারকে চাকরি ফিরিয়ে দিতে হবে এবং রিভিউ পিটিশনের মাধ্যমে সমস্ত তথ্য প্রকাশ করতে প্রকাশ করতে হবে একদিকে, যেমন তেমনি কোর্টকে সেই তথ্য দিতে হবে এবং তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে। এই আবেদনকে কেন্দ্র করে, এই দাবিকে কেন্দ্র করে তারা আন্দোলনে সামিল হয়েছেন। তারা আর পরীক্ষায় বসবেন না, এমনটাই তাদের বক্তব্য। যারা যোগ্য চাকরিহারা তাদের চাকরি কিন্তু এই বছরই অর্থাৎ দু হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্তই বহাল রয়েছে, তারপরে কিন্তু তাদের আর চাকরি থাকছে না। অর্থাৎ তাদেরকে চাকরি যদি নিজেদের বাঁচাতে হয় বা চাকরি যদি করতে হয় তাহলে কিন্তু এই পরীক্ষায় বসতে হবে। কিন্তু চাকরিহারাদের বক্তব্য রিভিউ পিটিশনের মাধ্যমে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে সরকারকে এবং সেই আন্দোলন, সেই দাবিকে কেন্দ্র করে জোরদার আন্দোলনে সামিল হয়েছেন তারা। অন্যদিকে আমরা যদি দেখি যে এই যে আবেদন প্রক্রিয়া জমা পড়ছে, এই আবেদন প্রক্রিয়া এসএসসি সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ আবেদন প্রক্রিয়া জমা পড়েছে, আর তার তারপরে আরো হয়তো পড়বে, এক সপ্তাহ বাড়ানো হয়েছে। পাঁচ লক্ষ এটা অনেকটাই কম বলে মনে করছেন শিক্ষক মহল। তার কারণ দশ বছর পরে হতে চলেছে এই পরীক্ষা। দু হাজার ষোলো সালে এই পরীক্ষা হয়েছিল বিজ্ঞপ্তি এবং দু হাজার ষোলো সালের পর দু হাজার পঁচিশ সাল, প্রায় দশ বছর পরে এই পরীক্ষা হচ্ছে। অর্থাৎ আবেদনপত্র কেন কম পড়ছে সেক্ষেত্রে এসএসসির বক্তব্য হচ্ছে যে যেহেতু শুধু শিক্ষক শিক্ষিকারা আবেদন করছেন, যারা শিক্ষক শিক্ষিকা হতে চান তারাই আবেদন করছেন, সেই জন্যই আবেদনপত্র কম লাগছে। তার কারণ দু হাজার ষোলো সালে যখন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল, আবেদন হয়েছিল বা পরীক্ষা হয়েছিল, তখন কিন্তু শুধু শিক্ষক শিক্ষিকা ছিলেন না, শিক্ষাকর্মী ছিলেন। যদি আমরা দেখি রেশিওটা, দু হাজার ষোলো সালে প্রায় বাইশ লক্ষ আবেদন প্রক্রিয়া আবেদনকারী ছিলেন এবং পরীক্ষায় বসেছিলেন। তো সেক্ষেত্রে বাইশ লক্ষ, আর এখন এক মাস শেষে মানে আজকে শেষ আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে যদি আজকে শেষ হতো তাহলে কিন্তু প্রায় পাঁচ লক্ষ আবেদন জমা পড়তো এবং সেক্ষেত্রে আর এক সপ্তাহ বাড়ানো হলো। এবং এই শিক্ষক মহলের বক্তব্য হচ্ছে যে এই কমের জন্যই হয়তো বাড়ানো হলো। অন্যদিকে চাকরিহারা যারা, তাদের বক্তব্য হচ্ছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যে চাকরি চলে যাওয়া এবং এই যে চাকরি হারা, এর জন্য যারা পরীক্ষার্থী, যারা চাকরি করতে যান শিক্ষক, সে তাদের বিশ্বাস উঠে যাচ্ছে এবং সেই কারণেই হয়তো এই পরিমাণ কম, এমনটাও কিন্তু দাবি তুলছেন চাকরিহারারা। তবে যাই হোক, এক সপ্তাহ আরো বাড়ানো হয়েছে এবং এক সপ্তাহ পরে বোঝা যাবে যে কত আবেদন পত্র জমা পড়লো এবারের এই যে পরীক্ষার আয়োজন করা হয়েছে দু হাজার পঁচিশ সালের এই এসএসসিতে।
হুম ঠিক, একেবারে ধন্যবাদ। বাড়ল দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় বসার আবেদন করার সময়সীমা, একুশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা। সূত্রের খবর, এখনো পর্যন্ত পাঁচ লক্ষ আবেদনপত্র জমা পড়েছে এবং জানা যাচ্ছে প্রযুক্তিগত কারণে মাঝে কয়েকদিন পোর্টাল বন্ধ রাখার কারণেই এই কয়েকটা দিন আরো বাড়ানো হলো আবেদনের সময়সীমা।
অনেক ছবি ছবি।